উইনিং শটে পারবে কি মহেশ্বর সেভ করতে? প্রিন্সের শট,
শটে পারবে কি মহেশ্বর সেভ করতে? প্রিন্সের শট,
মহেশ্বর সেভ করতে প্রিন্সের শট,
শট মইদুল দাস সেভ।
Shot Moidul Das save.
এদিকে রয়েছে turning point, turning point Gobindapur. শেষ মুহূর্তে জন গোল করলো, জন।
ক্লাবের চাবিটা সাউন্ডের লোকের কাছে দিয়ে দাও।
আর এদিকে রয়েছে শেখপাড়া যুবকবৃন্দ ব্রহ্মপুর। প্রথম গোলটা করেছিল Kader. Shot Moidul Das save,
Shot Moidul Das save.
এই মাত্র বারুইপুর টার্নিং পয়েন্টের প্রথম শটটি সেভ করলো
save করে দিল কিন্তু মইদুল্লাহ। প্রথম শটেই কিন্তু সেভ হয়ে গেছে। কাদের এসছে, দলের হয়ে প্রথম গোল করেছিল কাদের। কাদের, মহেশ্বর,
কাদের।
গোল চলে আসলো কিন্তু। জন এসছে, জন জন কিন্তু শেষ গোলটা করেছিল দলের হয়ে সমতায় ফেরার যে গোলটা। ও জন, ভালো শট এবং গোল।
হ্যালো, ব্রহ্মপুর শেখপাড়া তাদের দ্বিতীয় শটটি নিতে যাচ্ছেন।
সুজিত সাধু, সম্ভবত সুজিত সাধু এসছে শট নিতে। গোল হবে নাকি সেভ হবে দেখা যাক। গোল, গোল করে ফেললো।
ব্রহ্মপুর শেখ
বুম্বা এসছে শট নিতে, বুম্বা। মইদুল্লাহ ইতিমধ্যে একটা সেভ করে ফেলেছে, আবারও কি সেভ আসবে নাকি এটা গোল করবে বুম্বা? ও গোল, গোল করলো বুম্বা।
বারুইপুর টার্নিং পয়েন্ট।
প্রিন্স, উইনিং শট এটা কিন্তু প্রিন্স সেভ করবে মহেশ্বর নাকি প্রিন্স গোল করবে?
সেভ করলে ড্র, গোল করলে তিন দুই গোলে জয়লাভ।
উইনিং শট, উইনিং শটে পারবে কি মহেশ্বর সেভ করতে? প্রিন্সের শট, ও এটা কি হলো?
পারবে কি মহেশ্বর সেভ করতে? প্রিন্সের শট, ও এটা কি হলো?
তিন দুই গোলে ব্রহ্মপুর শেখপাড়া টাইব্রেকারে জয়লাভ করলো।
সেভ করার পরেও লাকটা কিন্তু অনেক ভালো বলতে হবে, মহেশ্বর সেভ করে ফেলেছিল, তারপরেও কিন্তু গোলটা হয়ে গেল।
তিন দুই গোলে টাইব্রেকারে জয়লাভ করলো।
সেভ হয়ে গেছিলো, তবে বলটা ঘুরে ঘুরে কিন্তু গোলে ঢুকে গেল। প্রিন্সের বোধহয় একটু চোট লাগতে পারে,
ব্রহ্মপুর শেখপাড়ার মইদুল Man of.
চেষ্টা করেছিল তবে সেভ করতে পারলো না।